আচ্ছা, এই পাহাড়ে কিন্তু প্রচন্ড পরিমাণের মাদক বেচা কিনা হয়, বুঝছো?
জি স্যার।
এখন এই বেটা, মাদক কিনতে আসছি বেটা, এখানে আসছি বেটা মাদক ধরার জন্য, বুঝছো?
নিয়ামু চলেন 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 চলেন।
আর আরেকটা কথা, যদি মাদক দেখি আমি বলার সাথে সাথে তুই গুলি মেরে দিবি, বুঝছিস?
জি স্যার, জি স্যার, জি স্যার।
তো চলো তাহলে, তোরা বলার সাথে সাথেই তুই গুলি মেরে দিবি, ঠিক আছে? মানে যেমন মিস না হয়। ওখানে মাদক চালান করতেছে, বুঝছো? আমি বলার সাথে সাথে তুমি কি করবা?
গুলি করে দিন।
হ্যাঁ, আচ্ছা আসো। গুলি মার, গুলি মার, গুলি মার, গুলি মার, গুলি মার, গুলি।
No, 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 no.
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।